নমস্কার। এই মন্তব্যটি সামনে আসার পরে অনেকে বলছেন, বাস তাহলে আবার কি, পরের বিধানসভা ভোটে যদি দিদি টিকিট নাও দেয়, দাদার কাছ থেকে টিকিট কনফার্ম। এবার ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে মন্তব্যটি করল তা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ফের মুখ খুললেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর। সপ্তাহখানেক আগেই তিনি বলেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করা হোক, তাকে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব দিলে রাজ্যের ভালো হবে। এবার ফের সেই একই কথা বলতে দেখা গেল ভরতপুরের তৃণমূল বিধায়ককে। হুমায়ূন কবীর বলেন, রাজ্যের যে মন্ত্রিসভা রয়েছে তা মুখ্যমন্ত্রীর নেতৃত্বেই চলুক। আগামী নির্বাচন আমরা মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই লড়াই করব। চতুর্থবারের জন্য ফের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হন, কিন্তু তার ডেপুটি হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়ার দাবি আমি রেখেছি। একই সাথে পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছি। হুমায়ূন কবীর আরও বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হলে পুলিশ আরও শৃঙ্খলা পরায়ণ হবে। একজন ফুল টাইমের পুলিশ মন্ত্রী থাকলে তার নজর এড়িয়ে খারাপ কাজ হওয়ার সুযোগ কম। উল্লেখ্য, এর আগে সৌগত রায়, কুণাল ঘোষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে জোরালো সওয়াল করেছিলেন। সৌগত রায় বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দলের শেষ কথা, কিন্তু ডে টু ডে দল চালানোর জন্য একজনকে দরকার, তিনি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।